আপনারা জানেন যে সরকার কিন্তু একটি জুলাই সনদ ঘোষণার জন্য 5 তারিখ, আগামী 5 আগস্ট একটি দিন ঠিক করে দিয়েছেন এবং সেদিন জুলাই সনদ তারা প্রকাশ করবেন। তবে আজকে কেন এই দিনটি গুরুত্বপূর্ণ, যে ncp বা জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় শহীদ মিনারে তারা সমাবেশের ডাক দিয়েছিল আগেই, সেই পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে তারা নতুন বাংলাদেশের একটি ইশতেহার ঘোষণা করবেন জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, যারা জুলাই যোদ্ধা হিসেবে নেতৃত্ব দিয়েছিল এবং তাদের নেতৃত্বেই মূলত আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার মানুষের জমায়েত হওয়ার কথা রয়েছে। যেহেতু বিকেল বেলায় অর্থাৎ দুপুরের পরে সমাবেশ, বাহিরে প্রচণ্ড গরম, যার কারণে এখন পর্যন্ত আমরা ওই রকম উল্লেখযোগ্য সংখ্যক মানুষের উপস্থিতি এখনও দেখছি না। তবে দেশের বিভিন্ন অঞ্চল থেকে, একেবারে সে খাগড়াছড়ি, বান্দরবন থেকে শুরু করে খুলনা, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে মানুষজন আসতে শুরু করেছেন। তবে এখন পর্যন্ত যে পরিমাণ মানুষের সমাগম হওয়ার কথা ছিল, আসলে সেই পরিমাণ মানুষের সমাগম আমরা দেখছি না। তবে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা বলছেন যে ঢাকা শহরের বিভিন্ন স্থানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসতে শুরু করেছেন এবং তারা যেহেতু দুপুরের পরে বিকাল 4টায় সমাবেশ শুরু হবে, তো কাজেই তারা বিভিন্ন স্থানে একটু অবস্থান করছেন। তারা হয়তো সময় দুপুরের পরে, দুপুর 2টার পর থেকে তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে দলে দলে মিছিল সহকারে আসতে শুরু করবেন। আমার পেছনে আমি দেখছি যে দিনাজপুর থেকে কিছু এনসিপির সমর্থক, কর্মী সমর্থক তারা এসেছেন। আমরা একটু তাদের মতামত বা তারা আসলে কেন এসেছেন, তাদের চাওয়া পাওয়ার জায়গাটা কি, কোন আগ্রহের জায়গা থেকে তারা আজকের এই সমাবেশে এসেছেন এত দূর থেকে, সে বিষয়টি তাদের সাথে একটু কথা বলবো। আপনারা কোথা থেকে আসছেন এবং কেন এখানে আসছেন? আপনারা শুনছি যে দিনাজপুর থেকে এসেছেন। আজকের এই সমাবেশে আপনাদের এলাকা থেকে কি পরিমাণ মানুষ আপনারা এসেছেন এবং আসবেন, একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সর্ব উত্তরের জেলা দিনাজপুর জেলা বৃহত্তম 13টি থানা থেকেই দিনাজপুর থেকে এসেছি। এখানে গতকাল রাতে রওনা দিয়ে আজকে 11টার দিকে এখানে আমরা পৌঁছাইছি। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য চিন্তা, আমাদের যে এক দফার ঘোষক আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম ভাইয়ের ডাকে সাড়া দিয়ে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছি। আমাদের দাবি দেওয়া একটি, আজকে ভাই বাংলাদেশের জন্য নতুন ইশতেহার, আগামীর বাংলাদেশ কিভাবে চলবে এই ইশতেহার ঘোষণা করবে। এই ইশতেহারের আলোকেই আমরা জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র চাই। যদি এই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বর্তমান সরকার দিতে তালবাহানা করে, তাহলে আমরা আবারও ওই 36 দিনের আন্দোলন।
অসংখ্য ধন্যবাদ। যারা দিনাজপুর থেকে এনসিপির কর্মী সমর্থক এসেছেন, তারা তাদের কথা শুনছিলাম। তারা আসলে বলছিলেন যে যদি তাদের যে কাঙ্ক্ষিত ইশতেহার বা কাঙ্ক্ষিত জুলাই সনদ যদি সরকার ঘোষণা না করেন, তাহলে তারা এখান থেকে আরও বড় কর্মসূচি নিয়ে যাবেন এবং দেশব্যাপী তারা সেই জুলাইয়ের 24শে জুলাই যেভাবে হাসিনা সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে বন্দুকের নলের সামনে বুক পেতে দিয়ে সেই হাসিনা সরকারের কে উৎখাত করতে বাধ্য করেছিলেন, সেইভাবে তারা আবারও আন্দোলনে নামবেন। তবে সেটির হয়তোবা প্রয়োজন হবে না, কারণ আমরা এরই মধ্যে যে খবরটি পেয়েছি যে ncp বা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কিন্তু দফায় দফায় ঐকমত্য কমিশনের বৈঠকে সেখানে বিস্তর আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে। সব কিছুর পরিপ্রেক্ষিতে একটি কাঙ্ক্ষিত জাতীয় সনদ প্রকাশ করবে সরকার, সেই প্রত্যাশা এখানে রাখছেন। আমরা এখানে দেখছি যে এনসিপির নেতাকর্মীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন কয়েকজন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। তবে তার আগে আমরা আশপাশের দৃশ্যটা একটু দেখাতে বলবো যে কেন্দ্রীয় শহীদ মিনার ব্যাপক প্রস্তুতি রয়েছে এখানে, যেন যারা আসবেন তাদের জন্য কোনো ধরনের ভোগান্তি না হয়, যার কারণে আইনশৃঙ্খলা বাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বিভিন্ন স্তরের নিরাপত্তা বলয় কিন্তু এখানে তৈরি করা হয়েছে। এবং এখানে আমরা দেখছি যে কক্সবাজার থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ncp নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমরা তাদের সাথে আরও একটু তাদের কথা জানতে চাইব। কেমন আছেন? এখানে কখন এসেছেন আপনারা কক্সবাজার থেকে, এবং আজকের এই সমাবেশে কি চাওয়া পাওয়া রয়েছে?
এই তো ভালো। ধন্যবাদ। আমি আগে থেকেই, যেহেতু আমাদের সাংগঠনিক প্রোগ্রাম ছিল, আমি আগে থেকে আছি এবং আমাদের যে কক্সবাজার যে দলীয় নেতাকর্মীরা ওনারা ইতিমধ্যে এসে কক্সবাজার পৌঁছেছেন এবং বিভিন্ন জায়গা থেকে, সেটা টেকনাফ থেকে তেতুলিয়া, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন। আপনারা জানেন যে আমরা একটা নতুন বাংলাদেশের কথা বলছি, যে ৭১ পরবর্তী সময়ে সাম্য মানবিক মর্যাদা সহ আরও যেসব বিষয়গুলো ৭১ পরবর্তী সময়ে যেটা কখনোই ঘটে নাই, সেই ধরনের একটা নতুন বাংলাদেশের আলাপ করছি, যেই বাংলাদেশে আমরা ২৪টা দফার কথা বলছি, যেখানে উন্নত পররাষ্ট্রনীতি এবং যেখানে আপনার বঙ্গোপসাগরীয় যে অর্থনীতি এবং সাথে সাথে আমাদের প্রবাসীদের যে আপনারা জানেন যে এই গণঅভ্যুত্থানে, এই আন্দোলনে সবচেয়ে বেশি যে ভূমিকাটা বিদেশে থেকে পালন করেছেন আমাদের প্রবাসী ভাই বোনরা এবং তাদের অধিকার নিশ্চিত করার সাথে সাথে আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর যে অধিকার, একটা রাষ্ট্রের যে নাগরিক যে মর্যাদা, রাজনৈতিক দলের পরিচয় যে নাগরিক মর্যাদা থাকার দরকার, সেই অধিকারের কথা এখানে আছে। এবং আরও বিশেষ করে এই আন্দোলনের যে সূত্রপাত, যেখানে যেখানে এই আন্দোলন শুরু হয়, বিশেষ করে এখানকার তরুণ জনগোষ্ঠীর যে তাদের জীবন জীবিকা, একটা মানসম্মত জীবিকা নির্বাহের যে ব্যবস্থা, সেই যে কোটা আন্দোলন, তো সেই তরুণ জনগোষ্ঠীর আগামী দিনের যে এসপিরেশন, যেটা আগামী দিনের তরুণ জনগোষ্ঠী কোন জায়গায় যাবে, সেই ধরনের একটা এসপিরেশন আজকে বাংলাদেশে আমাদের এই ইশতেহার থেকে দেখবে। আরও বিশেষ করে আমাদের প্রান্তিক যে কৃষক এবং পাবলিক হেলথের যে ব্যাপার, এবং একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের শুধুমাত্র যে আপনার যে ডিপ্লোমেসিটা ট্রেডিশনাল ডিপ্লোমেসির বাইরেও পাবলিক ডিপ্লোমেসিটি কীভাবে হতে হয়, সেই ধরনের অসংখ্য ব্যাপারগুলো নিয়ে অসংখ্য মানুষের মতামতের মধ্য দিয়ে আমরা আগে একটাভাবে চিন্তা করা হয়েছিল, যখন জুলাই পদযাত্রায় আমাদের আহ্বায়ক টিম সহ প্রত্যেকটা মানুষের সাথে কথা শুনেছেন, মানুষের আলাপ শুনেছেন, দলিত হরিজনের আলাপ শুনেছেন কিংবা সাঁওতাল পল্লীতে গিয়েছেন, এই প্রত্যেকটা মানুষের অধিকার সম্মিলিত একটা ইশতেহার হতে যাচ্ছে, যেটা আসলে সকল মানুষ তার অধিকারের কথা বলতে পারবে।
কয় দফা ঘোষণা হতে পারে আজকের ইশতেহারে, একটু যদি?
আমরা একটা ড্রাফটের, যে ড্রাফটের কথা আমরা জানি যে আমরা অনেকগুলো ব্যাপার নিয়ে এখনো আলাপ চলমান, সেখানে আমরা 24টা দফার একটা আলাপ চলছে এবং সেটার প্রত্যেকটা বিষয় চলমান প্রক্রিয়া। কারণ হচ্ছে যে আমাদের মানুষের যে আকাঙ্ক্ষা বা অভিপ্রায় সেটা নিশ্চিত করবার জন্য যা যা করবার দরকার সেটা জাতীয় নাগরিক পার্টি করবে। সেটা আপনারা জানেন যে পার্টি গঠনের শুরু থেকেই কিন্তু এটা শুধুমাত্র নিজেরা সিদ্ধান্ত করে পার্টিটা করেন নাই, এটা যেটা করেছেন সেখানে মানুষ থেকে তারা, আমরা মানুষের ইনফরমেশন নিয়েছি, মানুষ কি চায়, কেমন পার্টি চায়। ইভেন আমরা আমাদের দলীয় প্রতীকটাও কিন্তু মানুষের নানা মত থেকে নেয়া। তো আমরা মনে করছি যে এই আমরা ইতিপূর্বে দেখেছি শুধুমাত্র ইভেন আমরা ৭২-এর যে সংবিধান, যেটাকে আমরা বলি যে এই যে কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনটাও কিন্তু কনস্টিটিউশনের দ্বারা তৈরি হয় নাই, 4-5 জন মিলে কোনো একভাবে লিখে দিছে। তো আমরা এই অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে কলোনিয়াল মাইন্ডসেট আপ থেকে বের হয়ে এসে সেকেন্ড রিপাবলিক, যে সেকেন্ড রিপাবলিকে প্রত্যেকটা মানুষ তার নাগরিক মর্যাদা নিশ্চিত করতে পারবে, তাদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হবে, সেরকম একটা ইশতেহারের কথা আমরা বলছি, যেটা আগামী দিন একটা নতুন বাংলাদেশ, বিশ্বের দরবারে একটা নতুন বাংলাদেশ হিসেবে হাজির হবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক কিছু এর মধ্যে তার কাছ থেকে জানতে পেরেছি যে আজকে যে ইশতেহার ঘোষণা করতে যাচ্ছে ncp, নতুন বাংলাদেশের যে ইশতেহার, সেই ঘোষণাপত্রে বাংলাদেশের আগামী দিন কিভাবে চলবে, সাধারণ মানুষের একেবারে সেই দলিত শ্রেণী থেকে শুরু করে রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় পর্যন্ত রাষ্ট্রের যে নীতিমালা কেমন হবে, সংবিধান কেমন হবে, সেই একেবারেই সেই ৭২-এর যে সংবিধানে বিভিন্ন ধরনের বৈষম্যের সুযোগ রয়েছে, যে সংবিধান বাংলাদেশের মানুষের নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারেনি, সেই বিষয়টিকে তারা নতুনভাবে শুরু করতে চান এবং সেই প্রস্তাবনাগুলো আজকে তাদের ইশতেহারে প্রকাশ পাবে এবং যার মধ্য দিয়ে আজকে অন্তত ২৪টি দফা হতে পারে বলে তিনি আমাদেরকে এরই মধ্যে জানিয়েছেন। তবে এটি কম বেশিও হতে পারে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা একেবারে তৃণমূলের নেতাকর্মীরা এখানে রয়েছেন। আমরা আরও দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আমরা এখানে আসছি আজকে, নাহিদ ভাই আমাদেরকে আহ্বান করছে আসার, সেজন্য আসছি। হ্যাঁ, এখানে আজকে এই এক মাসে সারা বাংলাদেশে আমাদের নেতাকর্মীরা পদযাত্রা করেছে, ঠিক আছে। সেটারই ধারাবাহিকতায় জনগণের, সাধারণ মানুষের দ্বারপ্রান্তে তারা গিয়েছে, জনগণের যে চাওয়া আকাঙ্ক্ষা সেটা তারা অনুভব করেছে, সেটারই আজকে প্রকাশ ঘটবে এখানে, সেজন্যই আমরা এসেছি।